হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো যাই হোক, এবছর অঞ্জলি দেওয়া হলো না আমার। তো বর গেছিলো অঞ্জলি দিতে, বর আর শাশুড়ি মা গিয়েছিল। তো আমি, ছেলে আর শ্বশুরমশাই তিনজনই এবছর বাদ পড়ে গেছি। তো যাই হোক, তার জন্য কোনো ব্যাপার নেই, নেক্সট ইয়ার আবার দেবো। ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সবাইকে বলো শুভ অষ্টমী। এদিকে দেখে বলো, এদিকে দেখে। এই দেখো, দেখেছো কেমন দুষ্টামি করছে ও। গতকাল তো অনেক ঘোরাফেরা হলো, ওই বাড়িতে যাওয়া হলো, অনেক আনন্দ উৎসব হলো, সব কিছুই হলো। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যানিং রয়েছে দুপুরবেলা বাইরে সবাই খেতে যাব। তো দেখা যাক কে কে যায় না যায়। আর কারণ শ্বশুর ওই শ্বশুর মশাই আর শাশুড়ি মা খাবার দাবার নিয়ে একটুখানি সমস্যা রয়েছে, মানে খেতে চায় না। তো যদি না যায় ওনারা তাহলে আমরা তিনজন যাব। আর গতকাল তো বরের জন্য ওখান থেকে খাবার দাবার, বাড়ি থেকে খাবার দাবার সব পাঠিয়ে দিয়েছে মা, সেগুলো রয়েছে। ওগুলো হচ্ছে এখন আমরা সকালবেলা খাবো সবাই। হ্যাঁ, সবাই বলতে আমি, ছেলে আর হচ্ছে বর, আমরা তিনজনে মিলে খাবো। ইলিশ মাছ আছে আর মাটন আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটা শেয়ার করবো। আর আজকে সারাটা দিন আমাদের কেমন কাটছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো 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 চলো। তো সকালের এখন খাবার দাবার এই যে ভাত, কালকে এই যে মাংস নিয়ে আসা হয়েছে, তো ও খেলো, সে ও খাচ্ছে এদিকে যে মাংস আর এদিকে মাছ। এই মাছটা এখন আমি খাবো। তো চলো। তো আজকে হলো অষ্টমী, আর অষ্টমীর দিন শাড়ি না পরলে কেমন হয়। তো এই যে শাড়ি পরে নিয়েছি, এটা গত বছর এই শাড়িটা কিনেছিলাম, বাট কোনো কিছুই করা হয়নি। ব্লাউজটা এবছর বানালাম আর এই যে এবছর পরলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো, এই যে ছেলেও রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। সবাই আজকে পাঞ্জাবি, জানি না শ্বশুরমশাই কি পরলো, বরকে তো পাঞ্জাবি দিয়েছি। তো আজকে যাচ্ছি হচ্ছে এখন দুপুরে লাঞ্চ করার জন্য। তো আমাদের প্ল্যানিং রয়েছে কস্তুরি যে ওপেন হয়েছে কস্তুরিতে যাব। তো গিয়ে দেখি কি অবস্থা, কারণ আজকে অষ্টমী প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। তো চলো বেরোই। তো আমরা এই যে এখন বেরোবো। এই যে আমার বেটু পড়েছে এটা, আর পাপা পড়েছে এটা, আর এই যে বাকিরা সবাই রেডি। চলো চলো, রওনা দিলাম টোটোতে করে। এখানকার পূজাটাও ভালো হয়েছে, কালকে আমরা দুজন দেখলাম। হ্যাঁ, ভালো হয়েছে এখানে।
এটা ভালোই করে, হালকা করে করে।
হুম,
তাহলে আমি নেমে যাই এখানে।
নিবা না তো তোমরা, না বললে।
কি বলছো তুমি? কি আইসক্রিম খাবে?
যেই নেমে যাই বললাম মুখটা ভার হয়ে গেল।
খাবে? আচ্ছা, আইসক্রিম খাবে, খাবে।
যেই বললাম নেমে আমাকে দিবা
লুকাই লুকাই কি বলছো?
আমি একটা খেলনা দেবো, আমি একটা খেলনা, আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি একটা খেলনা দিয়ে নিবে।
কস্তুরিতে তো আসলাম, বাট এত পরিমাণে ভিড়, এক ঘন্টা এখন ওয়েট করতে হবে। দেখি কি করি, এখানে এখন ওয়েট করব নাকি অন্য কোথাও যাব, এখনও প্ল্যানিং হয়নি, দেখা যাক কিছু একটা করি। তো আমরা তো গিয়েছিলাম হচ্ছে কস্তুরিতে খেতে, তো ওখানে খেতে গিয়ে অনেক কাহিনী হলো, অনেক কাণ্ডকীর্তি হলো, হওয়ার পরে ফাইনালি বাড়িতে আসলাম। এত পরিমাণে ভিড়, আমাদের প্রথমে বললো তিরিশ মিনিট, তারপরে বলছে এক ঘন্টা, মানে টাইমিং ওদের কোনো হিসাব মিলছে না। শেষমেশ আমরা ওখানে মিনিমাম প্রায় দু ঘন্টা ওয়েট করেছি। ওয়েট করার পর আর ভাল লাগছে না, শেষমেশ খাবার দাবার প্যাকিং করে আমরা বাড়িতে নিয়ে এসেছি। এখন বাজে পাঁচটা কুড়ি বেজে গেছে অলরেডি। বলবো বর খেলো, সবার হলো খাওয়া, এখন আমি খাবো, ছেলেকে খাইয়ে দিয়েছি। তো এই যে কী কী নিয়ে আসলাম, তাড়াহুড়ার মধ্যে অর্ডার করলাম, নেওয়ার ছিল আরও অনেক কিছু, বাট সেগুলো কোনো কিছুই আর হলো না। তো এই যে কচু পাতা চিংড়ি যেটা, সেটা নিয়ে এসেছি। এখানে এই যে ঝুরি আলু ভাজা, এখানে আছে পনির বাটার মশালা, এখানে রয়েছে সোনা মুগ ডাল, আর হচ্ছে ভাত। এগুলো নিয়েই ফিরেছি। কি বলবো আর, আজকের এক্সপিরিয়েন্স খুবই খারাপ, মানে কস্তুরিতে আজকে এক্সপিরিয়েন্স খুবই খারাপ, বলার আর ভাষা নেই। তো যাকগে, এখন খাওয়া দাওয়া করি, কি করা যাবে, পুজোর টাইম। তো আজকে আমি আর বর বেরিয়েছি, এখন আসলাম হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য বাসকিনে। চলো বর কি আইসক্রিম খাওয়ায় দেখি, দাঁড়া দেখি আগে।
তো এখান থেকে এই যে বর নিল হচ্ছে চকলেট আইসক্রিমটা, তো এটা আমি টেস্ট করিনি, ও বলল তো বেশ ভালোই। তো আমি নিয়েছিলাম হচ্ছে ব্লুবেরির এই কর্ন আইসক্রিমটা, এটা দারুণ টেস্ট ছিল, খুবই ভালো। আর বরকেও জিজ্ঞেস করছিলাম তোমারটা ঠিক কেমন, ও বললো ভালো। এত দাম দিয়ে খাওয়া হলো সাড়ে পাঁচশো টাকা মতো।
তো আমরা আছি এখন এসএফ রোডে। তো এখন এই যে এইখানে এসএফ রোডেই আরেকটা পুজো হচ্ছে বড়, এই পুজোতে হচ্ছে এখন যাব। চলো ভেতরের দিকে যাই।
চিতা পুড়ছে সতী, স্বর্গে যাবে নাকি? সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। তো মরেই ছিল, চিতায় শুধু দেহ গেল। বাজছে শাঁখ, সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। একটা মেয়ে মরে গেলে।
তো আমরা এবার এসেছি হচ্ছে শিবম প্যালেসে। এখানে নবরাত্রি হয়, নবরাত্রির অনুষ্ঠান। চলো ঢুকি। এখানে নবরাত্রির অনুষ্ঠান মানে অনবদ্য, বলার না, এত সুন্দর হয়। এখন তো ভিড় অনেকটা কম।
আমরা এখন এসেছি হচ্ছে উত্তরায়ণে। উত্তরায়ণ চলো, দারুণ লাগছে দেখতে। চলো ঢুকি এখন ভেতরে।
উত্তরায়ণের ভেতরে এই পুজোটা ভালো হয়। এর আগের বারেরটা মোটামুটি হয়েছিল, বাট এবছরটা খুব ভালো হয়েছে। আসলে এখানে জায়গাটা অনেকটা প্রচুর থাকে, কিন্তু ভিড়, আমরা এসেছি এখন বাজে প্রায় একটা কি দেড়টার মতো বাজে, তো এত পরিমাণে ভিড়, মানে যত রাত বাড়ছে মনে হচ্ছে ভিড় তত বেশি পরিমাণে বাড়ছে। তো আমাদের এটাই লাস্ট ঠাকুর দেখা, তো এই ঠাকুর দেখেই আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আবার নেক্সট দিন আবার বেরোবো।